গুড মর্নিং, কেমন আছেন সবাই? দণ্ডপাল লাইফস্টাইলে একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এইমাত্র এসে পৌঁছালাম, তো প্রচুর তাড়াতাড়ি চলে এসেছি, ভাবতে পারিনি এরকম করে এত তাড়াতাড়ি পৌঁছে যাব। তো মানে অন্য লাইন দিয়ে ট্রেনটা ঢুকে, তো আজকে আবার অন্য দিক দিয়ে চলে এসেছে। চলো এসে তো গেছি, আর মাও এসেই তাড়াতাড়ি করে আগে ব্যাগ খুলতে ব্যস্ত। তো এই যে লাগেজ একবারে ভর্তি, আর এই মা এদিকে তাড়াতাড়ি করে আগে যে সবজির ব্যাগটা এনেছিল, সবজি আর মাছ, সেইগুলো খুলতে ব্যস্ত, কারণ মাছটার জন্যই মায়ের বেশি চিন্তা। আর এই যে ডাম মানে বড় এ করে কৌটোয় করে সব ডিব্বাতে বরফ করে একদম মাছগুলো এনেছিল। আর সব এই যে ভেটকি মাছ, চিংড়ি মাছ, নাতির প্রিয় ভেটকি মাছ, নদীর আবার নদীর সব চুনোচানাও মাছ আছে, আর এটা হচ্ছে ভোলা মাছ। তো আর ওইদিকে কুমড়ো একটা আমাদের কাকিমা দিয়েছিল, গোটা দিয়েছিল, মা আর গোটা আনেনি, মানে আধখানা এনেছে। ওদিকে কুমড়ো ডাঁটা, ছোটো আলু, চন্দ্রমুখী আলু, এঁচোড়। এই দেখো শুধু মাছের পুঁটলি বেরোচ্ছে। তো বরফ করে রাখা ছিল বলে ভালোই সব এখনও পর্যন্ত বরফ বড় বরফ হয়েই আছে মাছগুলো। তো এখানকার মাছের একটা আলাদাই টেস্ট, এখানে তো আর এই রকম মাছগুলো পাওয়া যায় না। তো তো দণ্ডবাবুর ভাগ্যে আর তো হবে না, কারণ সে কবে কি আসবে ততদিনে তো আর এই থাকবেও না। কী করবো এখন, আমরাই খাই। চলো মা মাছগুলো আগে সব রেডি করুক এবার। তো ওই যে ব্যাগ কাঁধ থেকে এখনো ব্যাগ নামেনি, সবে এসে ঢুকছি, মানে মা আগেই এসেই আগে ওই সব মাছ ফাছগুলো ব্যবস্থা করতে ব্যস্ত, কারণ মাছের জন্যই আগে চিন্তা। তো এখন এই নটার মতো বাজে, চলে এসেছি। চলো এবার তো মানে এত দিন, এক মাসের বেশি ঘরদোর তো যা অবস্থা হয়েছে, মানে পা ফেলার জায়গা নেই পুরো।
গাছগুলো গাছগুলো একটাও নেই।
সব থেকে গাছগুলোর জন্যই চিন্তা, দেখি গাছগুলো কেমন আছে। গাছটার মাঝে মানে একটাও নেই, সব গাছ মরে গেছে।
স্ট্রবেরি গাছটা দেখো।
ইস দেখো স্ট্রবেরি গাছগুলোর কি অবস্থা, একটাও গাছ নেই। আর থাকার কথাও নয়, এত দিনে গাছ ফাছ তো থাকার ভালো কথাও নয়। কি আর করবো, চলো এগুলো ভেতরে রেখেছিলাম, এগুলো যা হোক ঠিকঠাক আছে। ওই গাছ সব কিচ্ছু নেই, বাইরের গাছ একটাও কিচ্ছু নেই। ছাদের গাছগুলো কেমন আছে কে জানে, এখানে তো সব মরে গেছে। শুধু বোকামবিলাটা দেখা কি দারুণ লাগছে। এতদিন পর সেই পুরোনো জায়গায় আবার ফিরে আসা। ফ্রেশ হই, ঘরদোর একটু পরিষ্কার করি, তারপর তোমাদের সাথে কথা হবে। ঘরদোরে পা দেওয়া যাচ্ছে না, পুরো কাদা।
এসে স্নান টান করে গোপালকে খেতে টেতে দেওয়া হয়ে গেছে, এবার টিফিন খাওয়া হবে। তো মা তো প্রচুর মাছ টাছ এনেছে, বলছে ছেলেটাও বলছে যে তাহলে মাছ দিয়েই মুড়ি খাওয়া হবে, তো ওই জন্য মাছ ভাজা চলছে। আর এখন কিছু খাবার দাবারের আর কিছু এখন এ নেই, তো এখন ওই জন্য মাছ ভাজা মুড়িই হবে টিফিনে। আর এখানকার ওয়েদার মানে আকাশ পাতাল তফাৎ তফাৎ, মানে ফ্যান চালাতেই হচ্ছে না, এত সুন্দর ওয়েদার, মানে মনেই হচ্ছে না যে গরম। তো এতগুলো কাজ হলো, তো তাই বলছি আমাদের ওখানে থাকলে এতক্ষণ হিমশিম খেয়ে যেতাম। তো এখানকার ওয়েদার এত সুন্দর ওয়েদার আছে, সবই ভালো সবই ঠিক আছে, কিন্তু গাছগুলোর জন্য একটু মনটা খারাপ হয়ে গেল যে গাছগুলো নষ্ট হয়ে গেছে। কি আর করবো, চলো এখন টিফিনটা করি। ছাদের গাছগুলো সব নষ্ট হয়ে গেছে। তো এই যে দেখো কিরম ঝলসে গেছে, দেখো গাছগুলো কিরম করে নষ্ট হয়ে গেছে সব রোদ্দুরে। গাছগুলো দেখলেই মন খারাপ হয়ে যায়, কেমন হয়ে গেছে গাছগুলো সব, কি সুন্দর ছিল আমার গাছগুলো সব। কি আর করবো, রোদ্দুরটা ভালো লাগছে, সেখানে যেমন রোদ্দুরে দাঁড়ানো যেত না, আর এখানে রোদ্দুরটা কি ভালো লাগছে দাঁড়াতে। রোদ্দুর তো নেই, হালকা হালকা উঠেছে, তাতেই কি ভালো লাগছে দাঁড়াতে। চলো জামা কাপড়গুলো এবার মিলে দিই। তো আজকে রান্নার দায়িত্ব তো আমার নয়, মায়ের, মা রান্না করবে, আর আমি সব ব্যাগগুলো আনপ্যাক করছি। তো যা ব্যাগ হয়েছিল সেগুলো সব একটা একটা করে আনপ্যাক করতেই করছি এখন বসে বসে। এখন পনেরো বারোটার মতো বাজে, তো ব্যাগগুলো সব আনপ্যাক করছি। সবগুলো আনা হয়েছে। এই বিস্কুটগুলো দারুণ খেতে লাগে, তো এই বিস্কুটগুলো নিয়েছি। এখানে একটা এই যে প্রজাপতি বিস্কুট, এই প্রজাপতি বিস্কুটটা বেশ কালারিং কালারিং, তো এটা একটু অন্যরকম, এটাও নেওয়া হয়েছে। আর এখানে এই যে এই প্রজাপতি বিস্কুট আছে, আর আছে এই যে একটা এইরকম বিস্কুট। আর এখানে বাতাসা আমার মামা দিয়ে গেছিলো, যে বড় বাতাসা। এইসবই চলছে এসে থেকে। এবার ঘর দোরগুলো সব মোটামুটি ক্লিন করে নিয়েছি, বেড কভারগুলো এখনও চেঞ্জ করা হয়নি, বেড কভারগুলো করে দিয়েছি, নতুন মানে পাল্টে দিয়েছি, কিন্তু এখনও মানে নতুন করে আর বেড কভার এখনও পাতা হয়নি, তো ওগুলো করবো এবার। চলো ব্যাগগুলো এবার একটু খুলি, দেখি কী কী বার করার আছে বার করি, তারপরে ব্যাগগুলো আবার পরিষ্কার টরিষ্কার করতে হবে, ফেলে রেখে তো লাভ নেই। বাড়িতে যেমন মানে হচ্ছিল প্যাকিং করার জন্য গোটা চতুর্দিক ভর্তি, আর এখন এখানে এসে এবার আনপ্যাক করার জন্য ব্যস্ত। আর এটা তো তোমরা দেখেইছিলে, নিউ মার্কেট থেকে কিনে এনেছিলাম লন্ড্রি ব্যাগটা। তো এখন এইখানটায় বাথরুমের পাশটাতে এটা রাখবো, কারণ জামা কাপড় এইসব এত ফেলে না, এদিক ওদিক সব এ হয়ে পড়ে, তো ওই জন্য।
হয়ে গেল। আমার এই লন্ড্রি ব্যাগটা এখানে থাকবে, বাথরুমের পাশেই লন্ড্রি ব্যাগটা রেখে দেবো, জামা কাপড় টামা কাপড়গুলো ফেলতে সুবিধা হবে। এগুলো কাচাকুচিগুলো থাকবে। যেমন আসার সময় ছিল, এবার এখানে এসেও এখন কটা দিন লাগবে একটু ঠিক করতে সব কিছু, আবার মানে নিজের এতে সব ফিরে আসতে একটু টাইম লাগবে, হয়ে যাবে আস্তে আস্তে। এখন তো কতদিন না থাকলে ঘরদোরের যা অবস্থা হয়। তো চলো ব্যাগ ট্যাগগুলো থাক এখন, ব্যাগ ট্যাগগুলো সব অন্য একদিন টাইম করে ধোবো। আজকে এখন আর এইসবের মধ্যে ধুতে গেলে হবে না, এটা এখন রেডি করে খালি করে রেখে দিলাম, পরে একদিন ধুয়ে দেবো। আর এই যে এই চুড়িদারগুলো যে নিয়েছিলাম, ননদের একটা, আমার একটা, জায়ের একটা, তো জায়েরটা জায়ের হয়েছে, মানে আমিও এখনো পরে দেখিনি অবশ্য, হয়ে যাবে আমার তবে। আর ননদকে এটা দিয়েছিলাম, তো ননদের এটা হয়নি, রিটার্ন করে দিয়েছে। কি আর করা যাবে, মানে টাইমও নেই আর যে তাকে আর একটা কিনে দেবো, এখন তার হয়নি বলে সে আমাকে দিয়ে দিয়েছে, নিয়ে চলে এসেছি। এসেছে আমাদের এগারোটা ব্যাগ, একটা খালি হলো, দুটো খালি হলো। চলো, আর হাত ফাত না প্রচুর কনকন করছে, খুব কষ্ট হয়েছে এবারে, মানে কষ্ট মানে ভালো, মানে ঠিকঠাক এসেওছি, কিন্তু কি এত জিনিসও হয়ে গেছে, আর মানে আসার সময়টা প্রচুর কষ্ট হয়েছে ছেলেটার, বিশেষ করে ছেলেটার তো পুরো একদম দম নিকালে গেছে, মানে ওর খিদেও পেয়েছিল। আর ওরকম সেই এস প্রথমে দেখছিলাম দিয়েছে বিএইচ ওয়ান, বিএইচ ওয়ানে আমাদের এই এইচ বি ওয়ানে ছিল আমাদের সিট, প্রথমে দেখছিলাম ইঞ্জিনের পরেই আমাদের এইচ বি ওয়ানটা, তো সেই জন্য সামনে সামনের দিকে ভাবে আমরা দাঁড়িয়ে আছি।
ওই কি এটা দেখিনি
ও এইচ বি ওয়ানটা পড়েছে মানে পিছন দিকে একদম লাস্টে, ওই ইঞ্জিনের আগে, তো আর আমরা দাঁড়িয়ে আছি একদম ফার্স্ট। তো ওই মানে প্রথমে তো জেনারেল ডাব্বা, জেনারেল ডাব্বার পর এস ওয়ান, এস ওয়ানে উঠেছি, জেনারেল ডাব্বাটা আমরা জেনারেল ডাব্বার ওখানে দাঁড়িয়েছিলাম, তারপরে পার হয়ে একটু এস ওয়ানে উঠে পড়েছি। এস ওয়ান থেকে ওই ভেতর দিয়ে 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 এত ব্যাগ নিয়ে ওই এইচ বি ওয়ানে আসতে মানে এত কষ্ট হয়েছে না, মানে প্লেনভাবে রাস্তা দিয়ে এলে অত কষ্ট হতো না, মানে ভেতর দিয়ে দিয়ে ওরকম করে যাওয়া যাচ্ছে না, ব্যাগ অত নিয়ে একটা একটা করে এক জায়গায় এক জায়গায় রাখছি, একটু করে নিয়ে যাওয়া হচ্ছে, এরকম করে করে কিছু কিছু ব্যাগ করে করে ওরকম করে করে পাস করানো হলো, মানে প্রচুর আর লোক উঠছে ভিড় ট্রেনে, তো ওই টাইমটা প্রচুর কষ্ট হয়েছে।
চলো যাই হোক, কষ্ট হোক যাই হোক, ফাইনালি ঠিকভাবে পৌঁছে গেছি। এবার কিছুদিন ছুটি ছাটা কেটে কাটলো, এবার আবার নিজের ফর্মে নিজেকে ফিরে আসতে হবে, আবার নিজের ডেলি লাইফে ফিরে আসতে হবে। আর তো ছুটি ছাটার আশা করলে হবে না, তো এবার জোর কদমে কাজকর্ম শুরু করতে হবে। তবে মানে এতদিন ওখানে ছিলাম একটা কেটে যাচ্ছিলো, তো আজকে বাড়িতে ঢুকার পরেই মনে হচ্ছে বেশ দণ্ডবাবু বাড়িতে এসে গেলে এবার ভালো। এবার আবার দণ্ডবাবুকে জ্বালাচ্ছি যে চলে এসো চলে এসো চলে এসো করে, কারণ বাড়িতে ঢুকে বেশ দণ্ডবাবু থাকতো, তো ঠিকঠাক সব হতো। চলো এবার এগুলো গুছিয়ে নিই আজকের মতো, আর কিছু খুলবো না। কালকে এখনো ব্যাগ যেগুলো আছে ওগুলো। এই চুড়িদারটা ননদের জন্য কিনেছিলাম, তো তার তো হয়নি, তো এই তো আমার তো ভালোই ফিটিংস হয়ে গেছে, তো ওই জন্য হুম তো পরে দেখিনি, আমারটাও যেটা নিয়েছি সেটাও পরে দেখিনি, তো এটা পরে দেখলাম, এটা আমার হয়ে গেছে ভালোই। এই যে এটা নিয়েছিলাম আমার জন্য, তো আমার এটাও হয়ে গেছে। বসে পড়েছি লাঞ্চে। তো আজকে লাঞ্চের মেনু ভেটকি মাছের দিয়ে আলু দিয়ে ঝোল আর ভাত, আর কিছু হয়নি আজকে, কারণ এসে টেসে আর ভালোও লাগছে না, শুধু ঝোল ভাত করো প্লেন। আর ভেটকি মাছ তো আমার ছেলের ফেভারিট, তো ওই কারণের জন্য ওর দিদি আগে বেছে বেছে ওর জন্য কেনে। এই যে ভেটকি মাছের একদম লম্বা ঝোল আর ভাত। আর আজকের ভাত হচ্ছে এই যে মাতাশ্রী বেড়ে দিচ্ছেন, তো বিশাল ব্যাপার, এই ভাত খাওয়ার মজাই আলাদা। এক মাসের বেশি ওখানে থাকলাম, তো এইটা এই দিনটা পাইনি সেরকমভাবে, তো এখানে এসেই এরকম বাড়া বাড়া ভাত। চলো খেয়ে নিই আজকে।
Good evening.
সন্ধে টন্ধে দিয়ে চাটা খাওয়া হয়ে গেছে। আর দেখো আজকে বিকাল থেকে আমার কি অবস্থা, পুরো কতটা বুঝতে পারছো জানি না, পুরো মুখ টুক পুরো ফুলে গেছে, গলা টলাই সব ফুলে গেছে। হঠাৎ দুপুরবেলা ঘুম থেকে উঠে পুরো একদম এত ফুলে গেছে মুখ টুক, এত মানে খুটখুট করছে মুখগুলো, আর পুরো ফুলে যাচ্ছে দাগড়া দাগড়া হয়ে, এই যে এইসবগুলো। আর এই যে জানি না কেন ডাস্ট অ্যালার্জি মনে হচ্ছে হয়েছে, কারণ বাড়িতে বলছিলাম তো সারাদিন এইসব বন্ধ টন্ধ ছিল হয়েছিল, তো ঘরদর তো প্রচুর নোংরা নোংরি হয়েছিল, তো সেই কারণের জন্য হয়তো হয়েছে এগুলো। আর একটু বাইরেও যাওয়ার ছিল, বাইরে যাওয়ার বলতে এই সামনে একটু দোকানদানি দরকার ছিল, দুধ টুধ আনবো এ করবো, কিন্তু আর ভালো লাগছে না আর মাকে বলি, ওই জন্য মা আর ছেলে দুজনে মিলে গেছে ওরা দোকানদানি করতে। আর রাত্রিবেলা বলি কি বানাবো, একটু চিকেন নিয়ে চলে আসলে একটু চিকেন হবে, তো ওই জন্য মা আর ছেলেটা দুজনে মিলে গেছে। আমার এই মুখটার জন্য অস্বস্তি হচ্ছে, নাহলে আজকে আর বেরোবো না এই রকম মুখে, ভালো লাগছে না এরকম মুখে বেরোতে, তো ওই জন্য ওরা দুজনে গেছে।
এখনও মানে ছেলেটা আজকে দেখো ঘরদোর পরিষ্কার করেছে নিজে। তো এই দেখো ছেলেটা নিজেই সব ঘরদোর একদম নিজেই বেড কভার টেড কভার পেতে নিজেই ঘরটা রেডি করেছে। আর এই যে যেই ফটোটা নিয়ে এসেছিলাম বাড়ি থেকে এখানে লাগিয়েছে। আর টেবিল টেবিল একদম সব টাকাটাক হয়ে গেছে। তো ওর একটা এই যে ডিজিটাল ঘড়ির খুব শখ, তো ডিজিটাল ঘড়ি নেই বলে ফোনটাকেই এরকম করে রেখে গেছে। তো আমাদের গোলুবাবু কাল থেকে আবার তো সেই পুরোনো রুটিনে ফিরে যেতে হবে।
দিন পর শুয়ে পড়েছে।
কাল থেকে ছেলেটার স্কুল, কাল থেকে স্কুলে যাবে, ওর সেটাই এক্সাইটমেন্টে একদম হচ্ছে একদম। কাল থেকে কালকে স্কুলে যাবে, অনেকদিন স্কুল ফুল যায়নি, পুরো কাল থেকে স্কুলে যাবে। বিকালবেলা গিয়েই সব খোঁজ খবর সব নিয়ে চলে এলো, কালকে যাবে স্কুলে। তো চলো, এই লাইফটাই তো সব থেকে ভালো লাইফ না, স্কুল জীবনটা একটা আলাদা রকম থাকে। যতই যাই, যতই টাইম দিই, যতই ঘোরাঘুরি, যতই খাওয়া দাওয়া, যতই যাই হোক, স্কুলের বন্ধুদের এই সময়টা স্কুলের বন্ধুদের সঙ্গে এনজয় করা, স্কুলের যাওয়ার একটা মজা, মানে একটা আলাদা রকম ফিলিংসটা আলাদা রকম হয়। আর মানে স্কুল লাইফ বলতে তোমার মাধ্যমিকের পর কিন্তু এখনও মানে যেহেতু এইচএসটা এখনও এ আছে, তো এই দুটো বছর তবু একটু অ্যাড আছে, নাহলে তো মানে স্কুল লাইফ তো আর শেষ, এরপরে আবার একটা অন্যরকম জীবন। কিন্তু এই যতদিন এই স্কুল লেভেলটা থাকবে একটা অন্যরকম ফিলিংস হয়, তাই না? তো এখনও পর্যন্ত আমরা যেমন এখনও এত মানে হয়ে গেলাম, এখনও পর্যন্ত স্কুল লাইফের কথা ভুলতে পারি না। স্কুল লাইফ একটা আলাদা লাইফ, তো সেই রকম ছেলেরও তাই। তো সেই জন্য আবার স্কুল টুলের ওর সব জামা কাপড়গুলো একটু রেডি করবো। আর আমাকে তো পাগল করে দিচ্ছে, তুমি স্যারকে ফোন করো, এই করো সেই করো, মানে ও আর মানে এক টাইম একটুকু আর অনেক দিনই নষ্ট হয়েছে টাইম, তো সেই কারণের জন্য ব্যতিব্যস্ত হয়ে যাচ্ছে। তুমি স্যারকে আরে আগে ফোন করো, এ করো, হ্যাঁ ঠিক আছে তুই আয়, আমি স্যারকে সব ফোন ফোন করে কথা টথা বলে রাখছি। দেখো চলো এবার সব রেডি রেডি করে রাখি স্কুলের জন্য। আর এসছে তো আজকে চিকেন, ওই যে চিকেন আনতে বললাম, তো রাতে তো একটু চিকেন আর রুটি হবে। আর বাড়ি থেকে মানে যেসব মিষ্টিগুলো এনেছিলাম সেই মিষ্টিটা এখনও পর্যন্ত ছেলে খায়নি, গোপালকেই শুধু দেয়া হয়েছে। তো ওর সব পছন্দেরই মিষ্টি, খুব ছেলেটা মানে ভ্যারাইটিস মিষ্টি খুব পছন্দ করে। ভ্যারাইটিস মিষ্টি বলতে কি আবার সেই কালারিং ফালারিং দেওয়া থাকবে এইসব না, মানে একটু অন্যরকম মিষ্টির হবে, ওর বেশ একটু পছন্দ করে মিষ্টিটা খুব। তো সেই তখন থেকেই শুধু বলে যাচ্ছে মিষ্টির প্যাকেট কখন খুলবে, মিষ্টির প্যাকেট কখন খুলবে। চলো মিষ্টিটা বার করি, সব রেডি করি, কৌটো কৌটো সব ভরে রাখি, কারণ সকাল থেকে সব আছে, ফ্রিজেই ঢোকানো আছে, তবু গোপালেরগুলো আলাদা করে রাখি। চলো, কারণ ও টুকটাক তো বার করতে মানে ঘুরতে ফিরতে ও তো বার করে খায়। আর এই দেখো এই মিষ্টিগুলো সব এনেছি, এগুলো ঠাকুরের জন্য এনেছিলাম গুজিয়া। আর এই যে মিহিদানা, আমার এই মিহিদানাটা খুব ভালো লাগে, তো মিহিদানা। আর এখানে আছে ছেলের সব ভ্যারাইটিস নানা রকম মিষ্টি।
ছেলের খুব পছন্দের এগুলো। আর তোমার এখানেও আছে গোপালের মিষ্টি, আমার এক মাইমা দিয়েছে গোপালকে। আর এখানে আছে এই যে রসগোল্লার ক্যান, এটা ওদের মানে বানিয়ে দেয় ওটা, এই যে রসগোল্লা ক্যানে করে। চলো এই হচ্ছে মিষ্টি। তো সব রেডি ফেডি মা করেই দিয়েছে। তো এবার চিকেনটা বানাবো, চিকেন হবে আর রুটি হবে। আর তো কাল তো ছেলের আবার স্কুল আছে, তো দেখা যাক আবার কাল কি হয়। ওকে একটু স্টু করে দেবো, ইচ্ছা স্টু অনেকদিন খাইনি, আর ও স্টু হলে আর ওর কিছু চাই না, ওর স্কুল যাওয়ার সময় ও স্টু দিয়েই ভালো করে খেয়ে যেতে পারে। তো ওই জন্য কালকে ভাবছি একটু স্টু বানিয়ে দেবো। এখনের মতো চিকেনটা করে নিই। তো ঘড়ির কাঁটায় যে দশটা এখনও বাজেনি, পৌনে দশটার মতো বাজে। তো আমার এদিকে চিকেনটা হচ্ছে, আর আটাটাও রেডি করাই গেছে, শুধু রুটিটা হবে। আর ছেলেও মানে পড়াশোনা চলছে, বললাম তো কাল থেকে তো স্কুল, তো ওই জন্য চলো চিকেনটা হয়ে গেলে তারপরে মুছে টুছে একবারে রুটিটা করে নেবো, করে একবারে খেয়ে নেবো। ওয়েদারটা এত সুন্দর আছে, খুব সুন্দর লাগছে ওয়েদারটা, জানালাটা দিয়ে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর দেখো বাইরেটা কি সুন্দর লাগছে, লাইটগুলো, মানে গাছটার জন্য একটু আড়াল হয়েছে, তো লাইটগুলো জ্বলছে, এত ভালো লাগছে ক্যাম্পের ভেতরে। যে আমার চিকেন রেডি, এবার রুটিগুলো করলেই হয়ে যাবে। তখন এই যে পৌনে এগারোটার মতো বাজে, তো বসে পড়েছি ডিনারে। তো চিকেন কষা আর রুটি, সাড়ে এগারোটার মতো বাজে। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট হলো। এবার সব কাল তো স্কুলের সবগুলো রেডি ফেডি করে তারপরে এবার শোবো। কাল তো ভোর থেকে আবার ডিউটি শুরু, অনেক দিন এই ডিউটি থেকে বিরতি ছিল, তো কাল থেকে আবার স্টার্ট। কারণ সেই যে ফেব্রুয়ারি মাসের প্রথম কটা দিন হয়েছে, ফেব্রুয়ারি মাস মানে জানুয়ারিটাই হয়েছে, তারপর থেকে তো আর হয়নি, কারণ তারপর তো এক্সাম তো হয়নি আর সেরকমভাবে। তো আবার এই তাড়াহুড়ো, কাল থেকে আবার শুরু। চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। Good night.